ড্রেসের গলার ডিজাইনটা এত সুন্দর আর স্লিভসটা এত সুন্দর, গলার সাথে এখানে যে সুতার কাজটা এটার সাথে ম্যাচিং করে দোপাট্টা এবং সালোয়ারের কালারটা দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটা ড্রেস। ইভেন তো ড্রেসের ব্যাক পার্টের নিচের দিকেও এরকম কাতান বর্ডার দেওয়া থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, আপনাদের দেখলেই ভালো লাগবে। এইটার দুইটা কালার হবে আরো, মানে টোটাল তিনটা কালার এটার। এইটার কাপড়টা হচ্ছে যে আপনাদের পছন্দের একটা কাপড়, একদম মাসলিন কটন যে কাপড়টা, অনেক সুন্দর। এটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা অনেক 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 নাইস। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার এটা দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটি, সিকোয়েন্সের কাজ, এটার হাতার ডিজাইন দেখেন, ড্রেসের কালার কম্বিনেশন ওয়াও, অনেক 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা। হ্যাঁ, এইটার সাথে দোপাট্টা হবে এইটা। তখন আসলে মানে দেখানোর সময় ও একটা মিস্টেক করে ফেলছিল, একটা দোপাট্টা আরেকটাতে দিয়ে ফেলছিল। এইটার সাথে দোপাট্টার হবে এইটা। এই যে দেখেন ওয়াও, এটার এই যে এখানে গলার কাজের সাথে ম্যাচিং করে দোপাট্টা এটা দেওয়া হয়েছে এবং সালোয়ারের কাপড়টা হবে এটা। ওকে, সালোয়ারের কাপড়টা হবে কটনের মধ্যে, দোপাট্টাটা হবে পিওরের মধ্যে। ওকে, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এটা জাস্ট আমার পরাটা। আপনি এই ড্রেসের বডিতে এত কাপড় দেওয়া আছে, যত খুশি বডিতে বানাবেন, লম্বা 48 প্লাস হবে। আর এটা আপনি বানায়া পরার পরে বেশি সুন্দর লাগবে। অ্যামেজিং একটা কালার কম্বিনেশন, অনেক অনেক সুন্দর। আর এই ড্রেসগুলোতে আপনি পার ড্রেসে 500 টাকা করে Discount পাবেন। এক একটা ড্রেসে পার ড্রেসে আপনি 500 টাকা করে Discount পাবেন এক একটা ড্রেসে। ওকে, সো আমি এই কালারটা আপনাদেরকে দেখাইছিলাম, এটার সাথে দোপাট্টা কোনটা হবে আমি সেটা আপনাদেরকে দেখাই দিতেছি। ওয়াও, অনেক অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই কাজের ডিজাইন, এটা হচ্ছে আপনার হাতার কাপড় অনেক সুন্দর, কাটার দরকার নাই। এটা হচ্ছে আপনার দেখেন গলার ডিজাইন অনেক অনেক নাইস। এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকের ডিজাইনটা, হ্যাঁ এটা হচ্ছে সামনের নিচের দিকের, এটা হচ্ছে পিছনের নিচের দিকের। হ্যাঁ, এটা তো আমি আপনাদেরকে দেখিয়েছি অলরেডি, বাট দোপাট্টাটা আসলে মিস্টেক হয়েছিল, এটা আমি আবার একটু দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার অরেঞ্জের সাথে বা একটু ফান্টা টাইপের কালারের সাথে এটা হচ্ছে কম্বিনেশন। এই যে দেখেন খুবই সুন্দর, বেসিক্যালি আপনার এই বুকের কাজটার সাথে ম্যাচিং করে এটার কম্বিনেশনটা করা হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর দেখেন এটা, ওয়াও খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন এটা দেখেন মাশাআল্লাহ।
মিস্টি।
সো যার এটা লাগতেছে সে এই কালারটা নেবেন, যার আমার পরাটা লাগতেছে সে আমার পরাটা নেবেন, যাকে আমি আরেকটা কালার দেখাইছি ওটা নিতে পারেন, যে কালারটা যার ভালো লাগে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইসটা অনেক অনেক রিজনেবল প্রাইসে হবে, অনেক রিজনেবল প্রাইস। আমি সরি, আমি অনেক মানুষের, বেশিরভাগ মানুষের আমি কমেন্ট করতে পারতেছি না, কারণ আমি মাত্র আছি আর আমার হাতে আর 24 ঘন্টা সময় আছে। সো 24 ঘন্টা বা 36 ঘন্টার মতো সময় আছে। সো আমার এর মধ্যে অনেক কাজ, এই জন্য আমার আসলে কাপড়গুলাই বেশি মানে গুরুত্ব দিয়ে দেখানো লাগতেছে। এটা হচ্ছে আপনারা দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরেছি, এটা তো আমি পরেই আছি, এটা আমি কি দেখাবো দেখেন, এটা তো আমি পরেই আছি, আমার পরা দেখেই বুঝতে পারতেছেন ড্রেসটা কত সুন্দর। এটার সালোয়ারের কালার হবে এইটা, আর এটার দোপাট্টা তো আমি পরেই আছি, দেখতেই পাচ্ছেন এটা দোপাট্টা কি সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস। কারো যদি এটা লাগে এই ড্রেসটা আপনি একে তো পাবেন প্রত্যেকটা ড্রেসে 500 টাকা করে Discount, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। Discount প্রাইসটা বলো তো, ডিসকাউন্টের পরে
এটা ওই যে 2180 ছিল, 500 টাকা Discount, 1680।
1680 টাকা। আল্লাহ, 2180 টাকা ড্রেস অনলি 1680 টাকা, সেই সাথে delivery charge free. Seriously Fahim, এই ড্রেস 1680 টাকা, আল্লাহ, 2180 টাকার ড্রেস 1680 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ভাবা যায়? 2180 টাকার ড্রেস অনলি 1680 টাকা, সেই সাথে delivery charge free. Oh my god, amazing amazing quality, অনেক সুন্দর একটা ড্রেস, অনলি 1680 টাকায় নেবেন, সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। ভাবা যায় এত কমে কেমনে ভাই? এটা কেমনে এত কমে? মাত্র 1680 টাকা, এটা কেমনে এত কমে বলেন তো? এটা কিভাবে সম্ভব এত কমে? আমি নিজেই তো অবাক হইতেছি।